আপনার কোমর, আপনার ঠোঁট, সবকিছুই।
আমারও তোমাকে অনেক ভালো লাগে। তাহলে দেরি করছো কেন, চলো। তোর মনে হয় না তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস? আমি অনেকদিন ধরে খেয়াল করছি তুই আবিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিস।
হ্যাঁ, তুমিও তো আবিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছো।
হ্যাঁ, আমি করব, কারণ আমার প্রয়োজন আছে। আমার হাজবেন্ড 4 বছর ধরে এখানে থাকে না, কিন্তু তুই তুই কেন করছিস এসব? তোর হাজবেন্ড তো তোর কাছেই থাকে।
শুধু কি হাজবেন্ড সাথে থাকলেই হয় ভাবি? তোমারও যেরকম প্রয়োজন, আমারও ঠিক সেই রকমই প্রয়োজন। আমার তো মাঝে মাঝে মনে হয় ও তো এসব পারেই না, ওর তো এগুলোর প্রতি কোনো ফিলিংসই নেই।
মানে তুই কি বলতে চাইছিস আমার ভাই এসব কিছু পারে না?
না, তোমার ভাইয়ের ওইগুলোর প্রতি কোনো ফিলিংসই নেই। তোমারও যেরকম প্রয়োজন, আমারও ঠিক সেরকমই প্রয়োজন।
তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস।
তুমিও কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস।
তুমিও তোমার মুখে মুখে কথা বলতেছো ভাবি।
তুই কিন্তু এবার আমার সাথে বেয়াদবি করছিস।
আচ্ছা ভাবি, এসব কথা বাদ দাও। আমি আর তুমি আবিরের কাছে যাব। ওর যাকে পছন্দ হয় ও তার সাথে রোমান্স করবে। কি হলো ভাবি, তুমি কি রাজি?
আচ্ছা ঠিক আছে, চল আমরা ওকে যেয়ে জিজ্ঞাসা করি।
ওকে।
ভাবি, আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দরজা খোলাই ছিল, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। সরি, আসলে কিছু মনে করবেন না।
আমি কিছু মনে করিনি। তোমার কি কোনো কিছু দরকার? এখানে কেন এসেছিলে?
না, আমার কিছু দরকার না, এমনি আসছিলাম।
আচ্ছা, এ বাসার সবচেয়ে বেশি কি পছন্দ তোমার?
এই বাসার সবচাইতে আপনাকে আমার বেশি পছন্দ।
আমার কি পছন্দ?
এই যে আপনার কোমর, আপনার ঠোঁট, সবকিছুই।
আমারও তোমাকে অনেক ভালো লাগে। তাহলে দেরি করছো কেন, চলো।